বেহাদের অবিনাশী পরম শান্তি আত্মস্বরূপ মানে থার্ড আইয়ের আমরা আজকে শুনব। Bapuji Dashrathbhai patel. কারণ শরীর মহাকারণ শরীর আমরা কেমনভাবে চার্জ করব, স্টোরেজ বাড়াবো কেমনভাবে, আর পাওয়ারকেই বা অ্যাকসেপ্ট করব কিভাবে। পরম শান্তি। আত্মা আর পরম মহাকারণ শরীর, এই দুটো জিনিস আমাদের জানতে হবে। স্থূল প্রদীপ জ্বালালে যেমন ঘি আর তেল লাগে, ঠিক তেমন ঘি আর তেল দিয়ে জ্বললে জ্বলে পোলতের দ্বারা, সেই মতন পোলতে এনার্জি দিয়ে প্রদীপকে জ্বালায়, প্রদীপ জ্বলতে সাহায্য করে। যদি বেহাদের আত্মা হয়, তার ভেতর পরম মহাকারণ শরীরে এত পাওয়ার আছে, এত পাওয়ার আছে যে বেহাদের কলার ব্রহ্মাণ্ড গড়তে পারে সে, কিন্তু সেটা আবরণে ঢাকা পড়ে আছে। পরম মহাকারণ শরীরে পরম লাইট পড়ে আছে, এতে পরম মহাতত্ত্বের আবরণ আছে, পরম প্রকাশ। মানে আমাদের ভেতর, বেহাদের বাচ্চাদের ভেতর আত্মাদের যে আবরণ থাকে তা হলো অরিজিনাল বডিটা হলো পরম প্রকাশের, পরম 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 মহাকারণ শরীর আছে তার উপর। তার উপরে আছে পরম মহাতত্ত্বের লেয়ার, পরম আকাশতত্ত্বের লেয়ার, পরম বায়ু, এর ভেতর পরম অগ্নি বায়ু একসঙ্গে আছে। আর তার উপরে আছে স্থূল আকাশতত্ত্বের লেয়ার, পরম আকাশ, এটা সব থেকে বড়, এতে বায়ু অগ্নিও থাকে। তার উপরে জল মাটি স্থূল শরীর। আত্মা যে ক্যাটেগরির তেমন তেমন তার অওরা তৈরি হয়। যদি আত্মা আকাশতত্ত্বের হয় আর নেগেটিভ চিন্তা করে সে সব সময়, তাহলে তার অওরা হবে কালো। আমাদের অওরাতে আকাশ, বায়ু, অগ্নি, আমাদের অওরা হলো তিন তত্ত্বের, এই আকাশ, বায়ু আর অগ্নি। একে রিফাইন্ড করলে এইটটি পারসেন্ট আকাশ, টেন পারসেন্ট বায়ু আর টেন পারসেন্ট অগ্নি হয়। নেগেটিভ চিন্তার জন্য হোয়াইট, গোল্ডেন হয়। আকাশের সব কালার আছে, আকাশতত্ত্বের অওরা হয়, ব্লু হয়। পরম শান্তি বেহদ কে বেহদ কি পরম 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 মহাশান্তি হ্যায়, মহাশান্তি হ্যায়, মহাশান্তি হ্যায়। পরম।